আজকে হবে handi chicken.
এটা বসিয়ে দেবো, হাঁড়িটা গরম হবে।
তো এটা গোল করে ভালো কি বলতেছো?
এদিকে আমার আলু ভাজা, আলুর ভিতরেই আমি দিয়ে দেবো।
আজকে হবে handi chicken. তো এই যে মশলা কাটা হচ্ছে, আলু কাটা হচ্ছে, এই যে আলু, এই যে আমাকে রাঁধুনি, চারজন একটু পিকনিক করি, চারজন আছে এখানে, ওখানে উনান ধরানো হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো। এই যে চিকেন আর এই যে হান্ডি। তো এদিকে আটা মাখা হচ্ছে আমাদের, আর এদিকে মাংস কাটা রেডি, আলু কাটা রেডি, মশলা রেডি। এই দেখো রিপন কাটছে
তো আমার এখানে উনুন ধরিয়ে দিয়েছি, এখন আমি হাঁড়িটা বসিয়ে দেবো, হাঁড়িটা গরম হবে, দিয়ে এতে তেল দিয়ে দেবো। তো বসিয়ে দিলাম। আর এখন আমি এই চিকেনটা ম্যারিনেট করে নেবো। তো কি কি দিচ্ছি দেখতে থাকো। চিকেনটা, চিকেন দিয়ে দিলাম প্রথমে, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা, রসুন। দেখতে পাচ্ছ রসুনটা কিরকম দিচ্ছি, এই সব ঢেলে দিলাম একবারে সব। আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, আর দেবো সামান্য সর্ষের তেল।
আছে, হাঁড়িতে ধোঁয়া উঠছে,
তো এদিকে আমার হাঁড়ি গরম হয়ে গেছে। আর যেটা দেবো সেটা হচ্ছে টক দই।
দিয়ে এখন এটা মাখানো হবে।
আর মেন জিনিস যেটা না দিলে খাবার টেস্ট হবে না সেটা হচ্ছে এই নুন, এটা দিতেই হবে, নাহলে খাবারের কোনো টেস্টই আসবে না। যে এর জন্য খাবার পুরো বৃথা, এটা খাবারে না বলে খাবারের কোনো টেস্ট হবে না। তো নুনটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে ম্যারিনেট করে নিই প্রথমে। কাছে নিয়ে এসো।
এদিকে আমাকে রিপন আটা পা দিয়ে মাখছে, হাত দিয়ে মাখবে কি দেখো, পা দিয়ে মাখছে, দেখো
ওইখানে আটা মাখা হচ্ছে,
হাত দিয়ে মাখবে কি পা দিয়ে মাখছে। এদিকে মাংস মাখানো শুরু হয়ে গেছে, এখন মাংস বড়া হবে পকোড়া।
আহ সেই সেই সেন্ট বেরোচ্ছে, সেই এরকম করে ধরে এরকম করে খেতে হয়, ও রসগোল্লার পিস।
তো তোমরা যদি কেউ অর্ডার দিতে চাও তো অবশ্যই কমেন্টে জানাবে।
তো এটা আমাদের আজকে পিকনিক হচ্ছে বন্ধুরা, খারাপ মাইন্ডে কেউ নেবে না। তো আমরা আজকে ইয়ার্কি ঠাট্টা করেই ভিডিওটা করছি, যদি ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করে দিও। আর সত্যি কথা বলতে এই handi chicken আমি খুব ভালো বানাই, যদি কেউ খেতে চাও আমার হাতের handi chicken তো আমার সাথে যোগাযোগ করতে পারো। আর আজকে সম্পূর্ণ রেসিপিটা তোমাদের দেখাচ্ছি কেমন করে কি করছি, দেখতে থাকো। তো এটা ম্যারিনেট করা হয়ে গেছে, তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, সবকিছু দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। সবার প্রথমে তো আমরা এটা রুটি দিয়ে খাবো, তো তাই কটা আলু কেটে নিয়েছিলাম, তো আলুটাকে ভেজে নেবো এই হাঁড়িতে তেল দিয়ে এটাকে প্রথমে আলুটা ভেজে নেবো। তো হাতটা ধুয়ে নিই আমি, হাতটা।
ব্রহ্মদেবের নাম করে বসে গেল উনুনের পিঠে।
মা অন্নপূর্ণা নাম, ব্রহ্মাদেব অন্নপূর্ণা সবাইকে নাম নিতে হবে।
অন্নপূর্ণা না ব্রহ্মদেব?
আমার হাঁড়ি গরম হয়ে গেছে, তো আমি এখন সর্ষের তেল দিয়ে দিলাম।
ধারে এসে দেখাবো তেলটা দেখো, এই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। তোমার তেল গরম হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি চিকেনটা হাঁড়িতে দিয়ে দেবো। এদিকে আমার আলু ভাজা, আলুর ভিতরেই আমি দিয়ে দেবো। চিকেনটা আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। সব বলবে যে কেমন হয়েছে। তো আমি যেরকম বানাচ্ছি এরকম হয়তো কেউ বানায় না, তো আমার প্রসেসটা সম্পূর্ণ আলাদা। আমার এখানে পেঁয়াজের আর টমেটোর ভাগটা বেশি আছে, তাতে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হবে, তো মানে গায়ে লেগে থাকবে চিকেনের। আমার পুরো হাঁড়ি ভরে গেছে, ঢেকে দিলাম। আমি বলেছি সম্পূর্ণ প্রসেস আলাদা আমার।
ইচ্ছে বাঁধবো নাকি?
লাস্টে তোমরা এর কালারটা দেখবে কেমন হয়।
এই বোন দেখো একবার রুটিটা গোল করে ভালো কি বলতেছো। এদিকে রুটি ভাজা যাচ্ছে, তো এদিকে দেখো নাড়ছে, সেন্ট বেরিয়ে গেছে অলরেডি, খুব দারুণ একটা সেন্ট বেরিয়েছে। রুটির ভাজা দেখালাম তোমাদেরকে, তো দেখতে থাকো, হওয়ার পরও দেখাবো।
তো আমার হান্ডি চিকেন এখন রেডি হয়ে গেছে, তো তোমাদের এখন দেখাচ্ছি। এই দেখো এখন ঢালবো। এই দেখো একটা সেট বেরিয়েছে, ও গরম গরম রুটির সাথে কোনো কথা হবে না। ও আর নেই, দারুণ সেন্ট, দেখেছো? পুরো ঝোলটা শুকিয়ে গেছে, একটু গায়ে মাখা মাখা হয়ে গেছে, দারুণ হয়েছে। চলো টাটা, খাওয়ার সময় দেখাবো তোমার। এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো এই যে চিকেন, হান্ডি চিকেন আর এই রুটি, রুটিগুলো ভালো করে ভাজতে পারেনি গো, পুড়িয়ে দিয়েছে।
ওই যে রিপন পাশে রুটি ভাজছে,
এই যে রুটি ভেজেছে, আর চিকেন রান্না করেছি আমি।
রুটি ভাজার অর্ডার পেলে ওকে বলবে, খুব সুন্দর ভাজতে পারে। দেখতে পাচ্ছ তোমরা রুটিগুলো সাইজটা।
এই চিকেন কেমন হয়েছে? ভালো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওয়াও, কে কে খাবে তোমরা সবাই চলে আসো, তোমাদের সবার জন্য ইনভাইট রইলো। খুব টেস্টি হয়েছে কিন্তু।
চলো ভিডিওটা এখানে শেষ করছি তাহলে, সবাই ভালো থেকো, টাটা।
হ্যাঁ হুম।